দেখুন, জ্যোতিষে আলাদা আলাদা গ্রহের আলাদা আলাদা প্রভাব পড়তে দেখা যায়। যেই প্রভাব সেই গ্রহের সঙ্গে গভীরভাবে জুড়ে থাকতে দেখা যায়। তাই আজকে আমরা আলোচনা করব কলার বৃক্ষ এবং কলার সঙ্গে বৃহস্পতি গ্রহের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। তাই আজকে জানবো কলার সঙ্গে বৃহস্পতির কি সম্পর্ক আছে এবং কলার প্রয়োগ কিভাবে আপনারা আপনাদের জীবনে করে আপনারা বৃহস্পতি থেকে লাভ পেতে পারেন, এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকে আমরা একটা অদ্ভুত ফল নিয়ে আলোচনা করছি যার নাম হচ্ছে কলা। দেখুন, কলার সম্পর্কে জ্যোতিষ কি বলছে, কলার সঙ্গে জ্যোতিষের কি মাহাত্ম্য আছে। দেখুন, কলা একটা অদ্ভুত ধরনের ফল। এটা ঔষধীয় ফল হয়ে থাকে, অর্থাৎ ঔষধীয় ধরনের ফল হওয়ায় একে কাঁচাও খাওয়া যায় এবং পাকাও খাওয়া যায়। পাকা কলা বৃহস্পতি গ্রহের সঙ্গে সম্পর্কিত হয়ে থাকে এবং কাঁচা কলা বুধ গ্রহের সঙ্গে সম্পর্কিত হয়ে থাকে। তাই কলার মধ্যে যে মিষ্টি স্বাদ দেখা যায় তা কিন্তু শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কিত হয়ে থাকে এবং কলার যে রং থাকে না, তা বৃহস্পতি গ্রহের সঙ্গে সম্পর্কিত হয়ে থাকে। তাই কলা ধীরে ধীরে যত পক্কতা পেয়ে থাকে, যত পাকতে থাকে, তার মধ্যে কিন্তু শুক্রের প্রভাবও বৃদ্ধি হতে থাকে। কিন্তু একটা হলুদ রঙের পাকা কলা শুদ্ধরূপে বৃহস্পতির সঙ্গে সম্পর্কিত হয়ে থাকে। এই কারণে কি বৃহস্পতি সম্বন্ধীয় দানের মধ্যে আপনারা দেখতে পাবেন এবং বৃহস্পতি সম্বন্ধীয় পুজোতেও যখন ঘট বসানো হয় বৃহস্পতিবার, সেখানেও কিন্তু পাকা কলার বিশেষ প্রয়োগ করা হয়ে থাকে। এবার আমরা আলোচনা করব যে কলার চমৎকারী প্রয়োগগুলি কি কি আছে, কিভাবে এই প্রয়োগ করবেন যাতে আপনাদের কিছু বিশেষ লাভ মিলতে পারে। যদি আপনি মানসিক অবসাদে ভুগছেন, ছোট ছোট বিষয়ে ভীষণ টেনশন হয়ে থাকে, চিন্তা হয়ে থাকে, ছোট ছোট বিষয়ে চিন্তা বৃদ্ধি পায়, মনের মধ্যে থেকে কোনো বিষয় একবার ঢুকলে সেই বিষয় যেতে চায় না, তাহলে নিয়মিতভাবে দিনের আলো থাকতে থাকতে, অর্থাৎ মোটামুটি দুপুরের পূর্ব পূর্ব সময়কালের মধ্যেই পাকা কলা, কমপক্ষে দুটি কলা অবশ্যই প্রতিদিন সেবন করুন। যদি বৃহস্পতির অশুভ প্রভাবের ফলে সন্তান হতে গিয়ে বিভিন্ন ধরনের অবস্টাকলস আসছে, সমস্যা, বাধা, বিপত্তির সম্মুখীন হচ্ছেন আপনি, তাহলে বৃহস্পতিবার দিন কোনো নির্ধন ব্যক্তিকে অথবা কোনো ধর্মস্থলে পাকা কলার দান অবশ্যই করতে থাকুন। এই প্রক্রিয়া করে যান, সুফল মিলবে। যদি আপনি চাইছেন বুধ গ্রহকে মজবুত করতে, তাহলে সবুজ কলা অর্থাৎ কাঁচা কলার সবজি তৈরি করে সেবন করুন, এতে ফায়দা পেতে দেখতে পাবেন।
যদি আপনার মধ্যে খুব রোগা ব্যাপারটা শারীরিক ক্ষেত্রে দেখা যায়, তাহলে প্রত্যেক দিন মধ্যাহ্নের পূর্বে কলা সেবন করে সামান্য গরম দুধ অবশ্যই খান। সকালের দিকেও খেতে পারেন। এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে যারা খুব রোগা হয় তাদের সেই রোগাত্ম ভাবটা কিন্তু কম হতে দেখা যাবে। যদি দেখছেন বৃহস্পতির কারণে পেট সর্বদা সমস্যাগ্রস্ত থাকছে, পেট সর্বদা কিছু না কিছু পেটের গন্ডগোল লেগেই রয়েছে, তাহলে খুব নরম কলা প্রত্যয়িকভাবে কমপক্ষে দুটি খাওয়ার চেষ্টা করুন। যদি আপনারা এগুলি করে চলেছেন তাহলে আলাদা আলাদা ধরনের স্বাস্থ্যের ক্ষেত্রে আসা সমস্যাতে এবং মানসিক স্থিতিতে কলা খাওয়ার ফলে আপনি লাভ মিলতে দেখতে পাবেন। দেখুন, কলা ফলটি যতটা গুরুত্বপূর্ণ জ্যোতিষে এবং ধর্মের বিষয়ে কলা বৃক্ষটাও কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ মনে করা হয়ে থাকে এমনটি। এবার জানবো যে কলা বৃক্ষের কি মাহাত্ম্য আছে। দেখুন, শাস্ত্রে তুলসীর পরে যদি কোনো বৃক্ষ গৃহে লাগানো যায় যার থেকে বিশেষ লাভ মিলতে পারে এবং অত্যন্ত পবিত্র বৃক্ষ, তা হলো কলা বৃক্ষ। কলা বৃক্ষে বৃহস্পতি গ্রহের প্রভাব সরাসরি পড়তে দেখা যায়। শুভ কার্যে দেখবেন কোনো পুজো আচ্চা আছে, কোনো বিশেষ কার্য রয়েছে, পূজা উপাসনার কার্যে কিন্তু কলা গাছের পুজো যেরকম মণ্ডপ করা হয়, কলা গাছের তোরণ যেরকম বানানো হয়, সেরকম দেবকার্য করার সময় কিন্তু কলা পাতায় ভোজন নিবেদন করা হয়, দেবী দেবতাদের উদ্দেশ্য করা হয়ে থাকে। এবং কলা গাছের মূলকে যদি কেউ হলুদ সুতোয় বৃহস্পতিবার দিন শুভ সময় দেখে নিক্ষেপ করে তুলে গলায় ধারণ করছেন, তাবিজে ভরেও ধারণ করতে পারেন, তাহলে বৃহস্পতির যে শুভত্ব তা বৃদ্ধি পেতে দেখতে পাবেন, বৃহস্পতি মজবুত হতে দেখা যায়। তাই কলার ফল যত গুরুত্বপূর্ণ ঠিক ততটাই পূজা উপাসনার ক্ষেত্রে কলা পাতা বা কলা বৃক্ষ ততটাই কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে থাকে। এবার আমি আপনাদের জানাবো যে কলার বৃক্ষ গৃহে রোপণ করলে কি লাভ মিলে থাকে। যদি আপনারা আপনার গৃহে কলার বৃক্ষ রোপণ করছেন এবং তার সঠিকভাবে পরিচর্যা করছেন, সেবা করছেন, তাহলে বৃহস্পতি সম্বন্ধীয় বহু সমস্যা দূর হয়ে যেতে পারে। গৃহে সন্তান পক্ষ থেকে সর্বদা সুখী অনুভব করবেন এবং দাম্পত্য জীবনে, বৈবাহিক জীবনে কঠিন পরিস্থিতি আসলেও তা প্রশমিত হবে এবং এর সাথে ভয়ঙ্কর রোগ থেকেও কিন্তু আপনি রক্ষা পেতে পারেন। কিন্তু মাথায় রাখতে হবে, কলার বৃক্ষ যদি একান্তই আপনি গৃহে রাখছেন, লাগাচ্ছেন, রোপণ করছেন, তাহলে তা গৃহের সম্মুখভাবে, অর্থাৎ যেখান থেকে আপনারা গৃহে প্রবেশ করেন সেই সম্মুখভাবে কখনোই ভুল করেও কলার বৃক্ষ লাগাবেন না। সর্বদাই কলার বৃক্ষ গৃহের পশ্চাৎ ভাগে পেছন দিকে কলা বৃক্ষ লাগানো উচিত। প্রত্যেকভাবে যদি কলা বৃক্ষে জল অর্পণ করছেন, কলা বৃক্ষের সেবা করছেন, পূজা উপাসনা করছেন, এর মাধ্যম দিয়ে আপনারা প্রত্যেক দিন যদি প্রক্রিয়া করে যাচ্ছেন, এতে বৃহস্পতি সম্বন্ধীয় যে সমস্যা আপনাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন, বিশেষ করে বিবাহের ক্ষেত্রে এবং কোনো রোগ ব্যাধির ক্ষেত্রে যদি কোনো সমস্যা আপনাদের লেগে থাকে, সেই সমস্যা থেকে সমাধান মিলতে বা সমাধানের পথ একটা মিলতে আপনারা ধীরে ধীরে দেখতে পাবেন। তাহলে আজকে আলোচনা করলাম কলা এবং কলা বৃক্ষ সম্পর্কে, কোন গ্রহের সঙ্গে সম্পর্কিত থাকে, কোন গ্রহের প্রভাব কম করার জন্য কলার কি প্রয়োগ করা উচিত, তা সমস্ত কিছু আলোচনা করেছি। আমাদের ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লাগছে, সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।